আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈশাখী টিভির আয়োজনে হামদর্দ রুহ আফজা নিবেদিত রমজানের স্বাস্থ্য ভাবনা অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডক্টর শায়লা নাসরিন। চোখের সমস্যা ও সুস্থতায় করনীয় আমাদের আজকের বিষয়। আর এই বিষয়ে কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমাদের দুজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আসুন একটু পরিচিত হয়ে আসি। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিন রেজা চৌধুরী, প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক, দৃষ্টি উন্নয়ন সংস্থা ড্যাশ ঢাকা। আমাদের অন্য একজন অতিথি আছেন Mahbub Uddin Ahmed, senior medical officer, Dhanmondi চিকিৎসা কেন্দ্র। আপনারা দুজন আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছে, আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ। ডাক্তার শায়লা, আপনি কেমন আছেন?
ভালো আছি,
ধন্যবাদ আপনাকে এবং বৈশাখী টিভির দর্শক এবং কলাকুশলীদের।
আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে রমজান মাসে রোজা রেখে আমরা চোখের ড্রপ ব্যবহার করতে পারবো কিনা, রোজা ভেঙে যাবে কিনা, অনেক ধরনের প্রশ্ন। আর এই প্রশ্ন উত্তর আমরা জানতে আমরা যাচ্ছি আমাদের অতিথির কাছে, ডাক্তার শাহিন রেজা চৌধুরী, আপনার কাছে আসছি। এই যে আমাদের মনে একটা প্রশ্ন আছে যে আমরা যদি চোখের ড্রপ ব্যবহার করি রোজা ভেঙে যাবে, এই সম্পর্কে আমাদের কিছু বলবেন কি?
আল্লাহ মুসলমানদেরকে যে কয়টা কাজ করতে বলছে তার মধ্যে রোজা অন্যতম। নামাজের পরেই রোজা, এবং এটা শারীরিক এবং পরিশ্রমের কাজ। কিন্তু আল্লাহ এমন কোনো অবস্থা রাখে নাই যে আপনাকে যে কোনো অবস্থাতে রোজা রাখা যাবে। আমার চোখের ড্রপ অসুখ হলে চোখের ওষুধ ড্রপ দিতে হবে। যে ড্রপটা এটা কোনো খাদ্য না, এটা শুধুমাত্র ওষুধ। চোখে দেওয়ার পরে এটা গলা পর্যন্ত যেতে পারে ম্যাক্সিমাম। আর যদি আপনি মনে করেন যে না আমি গলায় যেতে দিব না, তাহলে ওষুধটা দেওয়ার পরে আমি এখানে একটা চাপ দিয়ে ধরে রাখবো 1 থেকে 2-3 মিনিট, ওটা গলা পর্যন্ত যাবে না। তাহলে আমার দুইটা পারপাসই হইলো, ওষুধও দিলাম, গলা পর্যন্ত গেল না। গলা পর্যন্ত গেলেও কোনো অসুবিধা নেই, যে কোন যেই সাইডে ড্রপ দিব এই সাইডে আমি 5 মিনিট চাপ দিয়ে ধরে রাখবো, এই ড্রপটা আর গলা পর্যন্ত আর যাবে না, চোখ পর্যন্তই থাকবে।
আমরা কি চাপটা এদিকে একদিকে ধরে রাখবো যখন দিব? একদিকে। জি জি।
আমার যেই জায়গায় দরকার ওই জায়গা পর্যন্তই থাকবে। যদি গলা পর্যন্ত যায় একটু তিতা লাগতে পারে, এটা তো আর খাবার না যে আমার খাইলাম রোজা ভেঙে যাবে। দ্বিতীয়ত অনেক রোগ আছে যে রোগে আপনাকে ওষুধ দিতেই হবে। ইনজেক্টেবল ফর্মে আমরা চোখে ইনজেকশন দিই, যাদের ডায়াবেটিস, রেটিনোপ্যাথি আছে, চোখে অন্য কোনো কারণে রক্তক্ষরণ হয়েছে, তখন ইনজেকশন ফর্মেও আমাকে চিকিৎসা করা লাগবে। তাহলে ইনজেকশন যদি আমি চোখে দিই, এই ইনজেকশনও কোনো রোজা ভাঙবে না। আরও চিকিৎসা আছে, লেজার দেওয়া লাগে কোনো কারণে, লেজার দিলেও রোজা ভাঙবে না।
কিছু অপারেশন আছে যে অপারেশন ব্লাডলেস অপারেশন, অপারেশনও করতে পারবেন রোজায় কোনো অসুবিধা ছাড়াই। যে রক্ত যেই অসুখে চিকিৎসা করলে রক্তক্ষরণ হইতে পারে, যেমন নেত্রনালী অপারেশন, ওইটা আমরা বলি যে রোজায় না করে যদি টাইম শিডিউল ম্যানেজ করা যায় ইফতারের পরে যেন করে।
তার মানে হচ্ছে আমাদের কোনো ড্রপ দিতে কোনো বাধা নিষেধ নেই। চমৎকার বলেছেন, আমাদের দর্শকরা আসলে অনেক ক্লিয়ার হয়ে গেলেন। তো আমরা আসছি, আমাদের আরেকজন অতিথি আছেন মাহবুব উদ্দিন আহমেদ, আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে চোখের সুস্থতায় করণীয় কি এবং করণীয় দিকগুলো সম্পর্কে আমাদের একটু বুঝিয়ে বলবেন।
ধন্যবাদ আপনাকে। চোখ আমাদের শরীরের পঞ্চ ইন্দ্রিয়ের একটি খুবই অন্যতম প্রধান একটি অঙ্গ। এই দৃষ্টিশক্তিটাকে বজায় রাখার জন্য, ভালো রাখার জন্য আমাদেরকে বিভিন্ন রকম নিয়মকানুন মেনে চলা উচিত। আর একজন ন্যাচারাল মেডিসিন আর পাবলিক হেলথ স্পেশালিস্ট হিসাবে আমি বলবো, রোগ হওয়ার আগে রোগ প্রতিরোধ করাটাই উত্তম। আর চোখটাকে সুস্থ রাখার জন্য আমাদের যেমন বিভিন্ন রকমের খাবার দাবার মেনে চলা উচিত, ঠিক তেমনি আমাদেরকে কিছু লাইফস্টাইলটাও মেনে চলা উচিত। আর খাবার দাবারের মধ্যে আমাদের অবশ্যই রঙিন শাকসবজি যেমন গাজর, মিষ্টি কুমড়া, টমেটো এগুলো খেতে হবে এবং সিজনাল যে ফলমূল, বিশেষ করে আমাদের দেশে আম, কাঁঠাল, তারপরে এই আমলকি, পেয়ারা, আল্লাহর রহমতে আমাদের দেশে প্রচুর পরিমাণে এরকম
মানে এগুলোতে ভিটামিন এর পরিমাণ অনেক বেশি আছে,
ভিটামিন সমৃদ্ধ সবজি এবং ফলমূল আছে। বিশেষ করে বিটা ক্যারোটিন সমৃদ্ধ যে ফলগুলা, সবজিগুলো, যেমন আমি একটু আগে বললাম গাজর, টমেটো, এগুলোর মধ্যে আর ভিটামিন এ তো এগুলোর মধ্যে আছেই, যেমন আম, কাঁঠাল।
বডিতে স্টোরও থাকে অনেকদিন পর্যন্ত।
এই ফলমূল আর শাকসবজি যদি আমরা নিয়মিত খাই তাহলে দেখা যাবে আমাদের চোখের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দৃষ্টিশক্তি বিশেষ করে অপটিক নার্ভের যেটা শক্তিটা বাড়ে এবং তার দৃষ্টি পাওয়ার, চোখের লেন্সের পাওয়ারটা বজায় থাকে। খুব বয়স হওয়ার আগেই, কাঙ্ক্ষিত সময়ের আগেই তার দৃষ্টিশক্তি দুর্বল হবে না। আর আরেকটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছি, এখন পরিবেশ দূষণ একটা খুবই টপ ইস্যু। এই রাস্তাঘাটে বের হলে প্রচুর ধুলা, ধোঁয়া, এগুলো থেকে আমাদের যথাসম্ভব দূরে থাকতে হবে। বিশেষ করে প্রখর রোদ থেকে চোখকে দূরে রাখা উচিত। চোখকে ভালো রাখার জন্য যদি সম্ভব হয় সানগ্লাস ইউজ করা উচিত, সরাসরি সূর্যের দিকে না তাকানো উচিত। আর আমরা যে যদি কোনোভাবে যদি বিশেষ করে যারা ধূমপায়ী, তাদের ধূমপানটা ত্যাগ করা উচিত। আর প্যাসিভ স্মোকিং, যেটা আমি হয়তো ধূমপান করছি না, পাশের আরেকজন ধূমপান করছে, তার ধোঁয়ার কারণেও কিন্তু আমার এই চোখেরও কোনো ক্ষতি হতে পারে। সুতরাং যে কোনো রকমের ধুলাবালি, ধোঁয়া থেকে আমাদেরকে দূরে থাকা উচিত। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, কিছু রোগ, যেমন আমি চোখ সুস্থ রাখতে হলে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, এই দুটা রোগ কিন্তু যদি আমরা নিয়ন্ত্রণে রাখি বা হইতে না দেই, তাহলে ভবিষ্যতে আমরা চোখের অনেক রোগ থেকে বাঁচব।
আমি এখন কথা বলবো ডাক্তার শাহিন রেজা চৌধুরীর কাছে চলে যাব।
আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে গ্লুকোমা একটি রোগ। এই রোগে সাধারণত 10 থেকে 16 মার্চ পর্যন্ত গ্লুকোমা সপ্তাহ চলে এবং 12ই মার্চ হচ্ছে বিশ্ব গ্লুকোমা দিবস, তার মানে গুরুত্ব অনেক বেশি। এই সমস্যা সম্পর্কে আপনি বলবেন কিছু দর্শকদের উদ্দেশ্যে?
গ্লোকোমা একটি অন্ধত্বজনিত রোগ। এটা এক নাম্বার অন্ধত্ব হলো ছানি, দ্বিতীয় অন্ধত্ব হলো গ্লোকোমা। পৃথিবীতে যত রকমের অন্ধত্ব আছে বেশিরভাগ অন্ধত্বই রিভার্সেবল। এই গ্লোকোমাই একমাত্র কয়েকটা রোগের ভিতরে গ্লোকোমা হইল অন্যতম, যেটা কোনোদিনই আর ভালো হবে না, চিকিৎসার পরও রোগ ভালো হবে না। এটা একটা চোখের প্রেশারজনিত রোগ। এই রোগটাকে আমরা বলি সিমটমলেস, মানে কোনো ধরনের উপসর্গ ছাড়াই আমার ক্ষতি করতেছে। আমরা এটাকে বলি যে মীরজাফরের মতো, নিজের কাছে থাকে কিন্তু অন্যের নিজেরই ক্ষতি করতেছে, নিজের সাথে থেকে নিজের করতেছে। আমার ভিতরে আছে, আমি বুঝতে পারতেছি না, আমি 90% আমার ড্যামেজ হওয়ার পর আমি বুঝতে পারতেছি যে আমার কিছু একটা অসুবিধা। তো আমরা যারা সাধারণ রোগী তারা বোঝা যাবে না, যারা গাড়ি চালায় ড্রাইভার তারা বুঝতে পারে, কারণ গাড়ি যখন চালায় তখন সে তো গ্লোকোমা রোগী এরকম দেখে যারা এন্ড স্টেজে, বাকিটা দেখা যায় না। আর তখন গাড়ি যে পাশে আছে গাড়ি এগুলা বোঝা না, এর গায়ে লাগায় ওর গায়ে লাগায়, ওরাই শুধু আগে বুঝতে পারে। আর বাকিরা নর্মাল সাধারণ রোগী এইটাও বোঝে না যে তার গায়ে যে কোনো একটা লাগতেছে। So it is a very silent killer. এটার নাম হয়েছে দৃষ্টির চুর, নীরব ঘাতক। এটা বাংলাদেশে প্রায় 25 লক্ষের ঊর্ধ্বে লোক এটাতে ভুগতেছে। 92% আক্রান্ত, 92% লোক জানেই না যে তার এই রোগটা আছে।
আক্রান্ত।
8% লোক এই 25 লাখের ভিতরে মাত্র চিকিৎসাধীন আছে, বাকিরা জানে না। সারা পৃথিবীতেই উন্নত বিশ্ব 50% লোক জানে না যে তার গ্লোকোমা আছে। So it is so silent এবং ইরিভার্সিবল। এটাকে প্রতিহত করতে হলে সপ্তাহব্যাপী প্রচার চালাইতে হবে। এবং আমি যেটা বলি, সবসময় বলি বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন টিভিতে, আমরা যারা একজন দুজন বললে কাজ হবে না, এটা বলাইতে হবে রাষ্ট্রপতিকে দিয়ে, বলাইতে হবে প্রধানমন্ত্রীকে দিয়ে, বিরোধী দলের নেত্রীকে দিয়ে, একসাথে মিছিল মিটিং করতে হবে যে আজকে গ্লোকোমা সপ্তাহ, আজকে গ্লোকোমা দিবস, তাইলে সারা দেশের মানুষ একসাথে জানবে। এই একটা দুইটা টিভিতে একটা দুইটা ডাক্তার, 1400 ডাক্তার বইলা কোনো লাভ হবে না। প্রচারটা হইতে হবে রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্র এটাকে গুরুত্ব দিতে হবে যে এটা সপ্তাহটা ক্যাম্পিং করতে হবে।
ক্যাম্পেইন করতে হবে।
ক্যাম্পিং হবে রাষ্ট্রীয়ভাবে। যেমন আমাদের বেশিরভাগই, যেমন আমাদের রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধুর গ্লোকোমা ছিল, এটা তো বয়সজনিত একটা রোগ, 40-এর পরে রোগটা হচ্ছে, 40 ঊর্ধ্ব যারাই আছে সবাই এটাতে আমরা আক্রান্ত হতে পারি। ডায়াবেটিস প্রেশার থাকলে আরও সম্ভাবনা আছে, আমার যদি মা বাবার থাকে তাও সম্ভাবনা আছে। তাইলে এটাকে গুরুত্ব এইভাবে দিতে হবে, কারণ আমাদের যারা রাষ্ট্র পরিচালনা সবাই 40 ঊর্ধ্ব, তারাই এটার নেতৃত্ব দিতে হবে যে এই রোগটা যেন মানুষ সবাইকে জানাইতে হবে। সরকার দায়িত্ব নেয় না কেন জানেন? সরকার মনে করে জানাইলে এটা চিকিৎসা দিতে হবে, নো, মানুষকে জানাইলে মানুষ নিজেই চিকিৎসা নেবে। সে যদি জানে যে আমার এই রোগের কারণে আমি একদম অন্ধ হয়ে যাব, অবশ্যই সে নিজের থেকেই চিকিৎসা নেবে। সব টিকা কি আর সরকার নিজে দেয়? ইপিআর বাইরে টিকা মানুষ নিচ্ছে না, যেটা জানে এরকমভাবে জানাই দিতে হবে যে আপনার এটা লাগবে, এই বয়স থেকে এটা চেক করতে হবে।
চমৎকার ইনফরমেশন। আমরা আসলে নিজেরা অনেক কিছু জানতাম না, আপনার মাধ্যমে অনেক কিছু জানলাম। আমরা আসছি আমাদের অন্য অতিথির কাছে। আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি বলছিলেন যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের কথা, যে এই কারণে কিন্তু চোখের সুস্থতা অনেকখানি কিন্তু নষ্ট হয়। তো আপনাদের কোনো হামদর্দের ইউনানি আয়ুর্বেদিতে কোনো ব্যবস্থাপনা কি আছে রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য বা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য? সে সম্পর্কে বলবেন কিছু?
জি, ধন্যবাদ। যেহেতু ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ না থাকে, তার জটিলতা হিসাবে ডায়াবেটিক রেটিনোপ্যাথি নামে একটা রোগ হয়, যেটা রেটিনা, যে আমাদের মূল যেখানে আমাদের নার্ভগুলো থাকে চোখের, সেগুলো ড্যামেজ হয়ে যায়, দৃষ্টিশক্তি আস্তে আস্তে দুর্বল হয়। আর উচ্চ রক্তচাপ হলে একটু আগে স্যার যেটা বললেন, যদি রক্তচাপ নিয়ন্ত্রণ না থাকে, সেটা পাশাপাশি যদি আমাদের চোখের রক্তচাপ বা প্রেশার যদি নিয়ন্ত্রণ না হয়, তা গ্লুকোমা হয়। তো ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমাদের অবশ্যই খুব কমনলি আমরা সহজভাবে রোগীদের বোঝানোর জন্য তিনটা ডি মানতে বলি, যে ডায়েট, ড্রাগ আর ডিসিপ্লিন। তাকে অবশ্যই খাবার দাবার মেনে চলতে হবে, 3D যেটা, খাবার দাবার মেনে চলতে হবে, মিষ্টি শর্করাযুক্ত খাবার পরিহার করতে হবে, প্রচুর পরিমাণে ফলমূলের মধ্যে মিষ্টি ফল খাওয়া যাবে না, টক ফল খাওয়া যাবে, আর শাকসবজি, মাছ এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে, আর প্রচুর পরিমাণে ফিজিক্যাল মুভমেন্ট এবং পরিশ্রম করতে হবে, অলসতা পরিহার করতে হবে,
3D। মোট কথা হচ্ছে চোখের জন্য আলাদা কোনো খাবার না, প্রতিদিনই আমাদের সুষম খাবার খেতে হবে।
খেয়ে যেতে হবে। এখন চোখের এখন ডায়াবেটিস যদি আমি আল্লাহ না করে যদি হয়েও যায়, তা আমাদের ন্যাচারাল অনেক কার্যকরী মেডিসিন আছে, এর মধ্যে যেমন ট্যাবলেট দোলাবি খুবই কার্যকর, আর যেমন এর মধ্যে গুড়মার বড়ি নামে একটা হার্বস আছে, এটা আমার মূলত আমাদের যে পেনক্রিয়াসের বিটা সেলটাকে সে আবার উদ্দীপ্ত করে, এর মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর সহায়ক হিসাবে আমাদের আরও কিছু কার্যকরী আমরা মেডিকেশন ইউজ করি, যেমন কালো জিরা, নিম, এগুলো দিয়ে তো এগুলোর এক্সট্রাক্ট থেকে তৈরি ক্যাপসুল ডায়াবিট। এছাড়া একটা মিনারেলস থেকে তৈরি সালাজিত নামক মিনারেলস থেকে তৈরি ট্যাবলেট সেলভিন, এটাও আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এরপরে আমি আসছি উচ্চ রক্তচাপের বিষয়ে। এখন যদি কারো কারো উচ্চ রক্তচাপে আক্রান্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে রাওয়েলফিয়া সার্পেন্টিনা, যে সর্পগন্ধা থেকে তৈরি, সেইটার একটি ইনগ্রেডিয়েন্টস হলো রিসার্পিন, সেটা থেকে তৈরি আমাদের খুবই কার্যকর একটি ওষুধ, সেটার নাম হচ্ছে ট্যাবলেট নর্মাটেনসিন। এর পাশাপাশি ট্যাবলেট আলিসা, এটা অনেকের পরিচিত, এটা মূলত রসুন, হ্যাঁ রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে তৈরি এবং আমরা অনেকেই জানি এই রসুনের কিছু অ্যালকালয়েড আছে, সেটা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আমাদের ব্লাড ভেসেলের যেটা কোলেস্টেরল কমায়, প্লাস ব্লাড ভেসেলগুলো ইলাস্টিসিটিটা মেনটেন করতে সাহায্য করে।
খুবই পরিচিত আলিসা, হ্যাঁ, রসুনের কোলেস্টেরল কমায়, ব্লাডে কোলেস্টেরল কমায়।
এর পাশাপাশি আমাদের সিরাপ অর্জুনারিস এইচ এটা আছে। এছাড়া রক্তের আনওয়ান্টেড সাবস্টেন্সটা ওয়াশ করার জন্য ক্যাপসুল সাফি বা সিরাপ সাফি এগুলো আছে।
আমি যাচ্ছি ডাক্তার শাহিন রেজা চৌধুরী আপনার কাছে। চোখের আরেকটা খুব গুরুত্বপূর্ণ অসুখ যাকে বলা হয় ছানি বা ক্যাটারেক্ট, এই ছানি বা ক্যাটারেক্ট সম্পর্কে কিছু বলবেন? এই সমস্যাগুলো
সারা পৃথিবীতে অন্ধত্বের এক নম্বর কারণ হলো ছানি। এই ছানিটা বয়স্কদের বেশি হয়, 60 ঊর্ধ্ব যেটা, এটাই মোস্টলি 70 to 90% হলো বয়সজনিত কারণ। যার বয়স 60 ঊর্ধ্ব, চুল পাকবে, চামড়া কুচকাবে, ছানি পড়বে, অপারেশন লাগবে কি না লাগবে সেটা তার কি কাজ করে সেটার উপর ডিপেন্ড করবে, এক নাম্বার। দুই নাম্বার হলো ছানি হইলে সে সামনে দেখে না, গ্লোকোমা কিন্তু বলছে সামনে সে ভালো দেখে, কিন্তু ছানিতে আপনার সামনাসামনি দেখতেছে না। দুইটার ডিফারেন্স, দুইটাই নীরবে আসছে, দুইটাই নীরবে, কোনো ব্যথা নাই, বেদনা নাই।
দুটো আলাদা, দুটো আলাদা।
ছানিতে সরাসরি আপনার চেহারাটা আমি দেখবো না, গ্লোকোমাতে আমি আপনার চেহারাটা শুধু মুখটা দেখবো, বাকিটা দেখবো না। তাইলে ছানির চিকিৎসা 100% রিভার্সিবল। আমি আগে দেখতাম না, ছানি অপারেশন করে লেন্স লাগাই দিলে যদি কোনো রকম সমস্যা না হয় সে আগের মতো ভালো দেখবে। আর যদি গ্লোকোমা হয়, চিকিৎসাতেও কিন্তু রুগীর মধ্যে কোনো স্যাটিসফ্যাকশন নাই, নদীর ভাঙ্গার মতো পাড় যেমন আর নতুন করে বাঁধা যায় না নদীতে, এই গ্লোকোমা তো চিকিৎসায় রুগী আর আগের মতো ভালো দেখে না। ছানিতে যেটা করতে হবে আপনাকে, একটা তো বয়সজনিত কারণে আমরা ছানি কম দেখতেছি, আরেকটা হলো ডায়াবেটিস যদি থাকে আমার 60-এর আগে আমার ছানি পড়ে যাবে, আমার যদি চোখে কোনো আঘাত পাই 60-এর আগে ছানি পড়ে যাবে, আমার চোখে যদি ইনফ্লামেশন হয় হয়ে যাবে, আমার যদি হাইপার টেনশন থাকে, স্মোকার হয়, এগুলা কারণে আবার জন্মের সময়ও ছানি নিয়ে আসতে পারে। এই সবগুলাই তাকে দেখার সমস্যা তৈরি করবে। এবং এটা যেহেতু রিভার্সেবল, চিকিৎসায় সে সম্পূর্ণভাবে আগের মতো ভালো দেখে, টাইমলি অপারেশনটা করতে হবে। টাইম চলে গেলে এটারও একটা টাইম আছে। আমার যদি জন্মের সময় ছানি পড়ে, আমি অপারেশন করব 2 বছরের ভিতরে, কারণ আমার তো ভিশনটা তৈরি হয় 6 বছর পর্যন্ত। আমি ভিশন তৈরি হওয়ার আগে ছানি পরিষ্কার করে দিলাম, ও ছানি পরে অপারেশন করে ভালো দেখবে না। ছানির কারণে যদি চোখ লাল হয়ে যায়, আমরা বলি লেন্স ইন্ডিউস গ্লুকোমা, ছানির কারণে চোখ লাল, এটা কিন্তু অপারেশন করে ভালো দেখা যাবে না। তো টাইমলি অপারেশন করতে হবে, তাইলেই শুধু আপনি রিভার্সিবল পাবেন, আদারওয়াইজ এই চোখ অপারেশন করে ভালো দেখা যাবে না।
আমরা আপনার কাছে আরেকটা প্রশ্ন করছি। আমরা জানি যে আপনার একটা নিজস্ব দৃষ্টি উন্নয়ন সংস্থা নামে ড্যাশ নামে একটি প্রতিষ্ঠান আছে। ওখানে আপনার সারা বাংলাদেশে প্রায় 27,000 ক্যাটারাক্ট বা ছানি রোগের বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন, এবং এই সম্পর্কে কিছু বলবেন।
জি, আমরা 2011 সালে এই দৃষ্টি উন্নয়ন সংস্থা তৈরি করি। মেন উদ্দেশ্য ছিল যে আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আমার কিশোরগঞ্জের লোকজন যারা আছে তাদেরকে আমি আগে ছানিমুক্ত করব। এবং প্রতি বছরই আমরা ক্যাম্প করি, রোগী সিলেকশন করি, বাছাই করি, নিজের গাড়ি করে আমাদের হসপিটালে নিয়ে আসি, আবার অপারেশন করে হসপিটাল যেখান থেকে আমরা পিক আপ করি ওখানে আবার দিয়ে আসি।
চমৎকার।
এটা সম্পূর্ণ বিনামূল্যেই আমরা 2011 সাল থেকে,
প্রায় 27,000, অনেক সংখ্যা।
এটা আরও বৃদ্ধি পাবে। আমরা তো প্রথম দিকে টার্গেট করছিলাম বছরে 800 থেকে 1000, এখন আমাদের মাসেই এই পরিমাণ অপারেশন হয়।
বাড়ছে, বাড়ছে, অনেক বাড়ছে।
আমাদের শুরুতে ছিল, আমরা টার্গেট ছিল 800 থেকে 1000 অপারেশন করবো, আর এখনের টার্গেট হলো প্রতি মাসে এটা 500 থেকে 1000।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার প্রতিষ্ঠান নিয়ে, দৃষ্টি উন্নয়ন সংস্থা?
ভবিষ্যৎ পরিকল্পনা দেখেন, সারা বাংলাদেশে 1% লোক গ্লোকোমায় আর এই ছানিতে ভুগতেছে, তাহলে প্রায় 1.5 লাখ থেকে 2 লাখ, 1.5 লাখ থেকে 1,80,000 প্রতি বছর কিন্তু ছানি হচ্ছে। আর ব্যাকলগ আছে একটা বিরাট এমন 6 থেকে 7 লাখ ছানি রোগী বসে আছে, যাদেরকে আমরা জীবনে অপারেশন করার সুযোগ পাবো না। তাহলে একটা হইলে বসা আছে 6 থেকে 7 লাখ, আর নতুন হইতেছে 1.5 লাখ থেকে 2 লাখ। আমরা এখন যে ফর্মে সারা বাংলাদেশে অপারেশন করি, সরকারি, বেসরকারি, এনজিও, প্রাইভেট চেম্বার, 1.5 লাখের বেশি আমরা করতে পারি না। তাহলে ওই 7 লাখের সাথে আরও 30,000কে যোগ হইতেছে প্রতি বছর।
অনেক অনেক
তাহলে কি করতে হবে? আমাদের মতো প্রতিষ্ঠান আরও গড়ে তুলতে হবে, যাদেরকে বিনামূল্যে সার্ভিস যদি না দেন ওরা বাড়ি থেকে আসবে না। কেন আসবে না? কারণ একটা লোক ঢাকায় আসতে বা আপনার কাছে আসতে আরও 2-3টা লোক ধরে বান্ধে করে নিয়ে আসা লাগে। আর্থিকভাবে কোথায় যাবে, কি করবে, কোথায় থাকবে, কোথায় খাবে, অনেক চিন্তা ভাবনা করে ওরা হসপিটালে আসে। আসার পর তো কত রকমের ঝামেলা আছেই। আমরা যেহেতু 2011 সাল থেকে আমাদের কিশোরগঞ্জে এই কাজটা আমরা করতেছি, এখন সারা দেশে ছড়াই দিছি এই কাজটা।
চমৎকার, চমৎকার, অনেক কাজ আপনি করেছেন।
এবং
আমরা আপনার অবশ্যই সফলতা কামনা করি। আমরা শুনলাম, অনেক কিছু জানলাম আপনার কাছে, যেটা আমরা আসলে অনেক কিছুই জানতাম না। আমরা সময়ের একদম শেষ, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আমরা আসছি আপনার কাছে।
আপনারা চোখের সুস্থতায় ছোট্ট করে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
চোখ সুস্থ সবল রাখতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের সিজনাল শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে। চোখ নিয়মিত পরিষ্কার রাখতে হবে, ধুলাবালি, ধোঁয়া থেকে দূরে থাকতে হবে এবং প্রখর রোদ থেকে নিজেকে দূরে রাখতে হবে। প্রয়োজনে সানগ্লাস ইউজ করতে হবে।
ধন্যবাদ আপনাদের দুজনকে, আপনাদের এত মূল্যবান সময় আপনারা আমাদের সঙ্গে ছিলেন, দিয়েছেন। আপনারা অনেক ভালো থাকবেন, সফলতা কামনা করি। ধন্যবাদ আপনাদের।
আপা আপনাকেও ধন্যবাদ, সেই সাথে বৈশাখী টিভিকে ধন্যবাদ আর হামদর্দকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ বৈশাখী টেলিভিশন কর্তৃপক্ষ, দর্শকবৃন্দ এবং হামদর্দ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম চোখের সমস্যা ও সুস্থতা রক্ষায় করনীয়। আমাদের বিজ্ঞ অতিথিবৃন্দ আমাদের অনেক সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন যা আসলে আমরা জানতাম না, এবং অনেক সুন্দর সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলছেন এবং করেছেনও। আমরা তাদের সাফল্য কামনা করি। আর আজ আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা নতুন পর্বে নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।